আসসালামু আলাইকুম, Boral it Solution আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয়টি হচ্ছে যে কিভাবে অল্প খরচে আপনি বেশি পরিমাণ মানুষের কাছে রিচ করবেন, ইমপ্রেশন বাড়াবেন, সিটিআর বাড়াবেন এবং সেলস বাড়াবেন, সেলস জেনারেট করতে পারেন। এটা হচ্ছে মূল বিষয়। চলুন আমি একটা আমার পরীক্ষিত একটা পদ্ধতি আপনাদেরকে আজকে শেয়ার করব। চলেন সেটা দেখি কিভাবে কি করছি আমি। প্রথমেই মূলত আমি চলে যাচ্ছি আমার পেজে, যে পেজটাতে আমি বিজ্ঞাপনটা রান করেছি, অ্যাডস ম্যানেজারে চলে যাই। অ্যাডস ম্যানেজারে যাওয়ার পরে আমি চলে যাব হচ্ছে ক্যাম্পেইন। আমি চলে আসছি ক্যাম্পেইনে। আমার মূলত যে অ্যাডস ম্যানেজার দিয়ে আমি বিজ্ঞাপনটা রান করি সেটাতে চলে গেলাম। এখানে কিন্তু আমার একটা বিষয় আছে, এখানে তো পিক্সেল এই মুহূর্তে অফ আছে, এটা একটা প্রবলেম, এটা পিক্সেলটা অন করতে হবে। মূলত এখানে আমি মূলত দুইটা বিজ্ঞাপন চালাইছি, একটা এইখানে দেখেন তিনটা বিজ্ঞাপন চালাইছি, তার মধ্যে দুইটা কিন্তু এই মুহূর্তে আমার বন্ধ আছে আর একটা অ্যাক্টিভ আছে। এইটার কারণটা কি আমি রেজাল্ট মূলত আপনাদেরকে আজকে শো করব। চলেন দেখি। আমি দুইটা বিজ্ঞাপন চালিয়েছিলাম, একটা হচ্ছে বুস্টিং সিস্টেমের মাধ্যমে অ্যাডস ম্যানেজারে নিয়ে এসে, আর একটা হচ্ছে ক্যাম্পেইনের মাধ্যমে অ্যাডস ম্যানেজার ক্যাম্পেইন করেছিলাম অ্যাডস ম্যানেজারের মাধ্যমে। চলেন দুইটার ডিফারেন্ট যে রেজাল্ট সেটা আপনাদের আজকে শো করব। চলে যাচ্ছি আমি আমাদের অ্যাকাউন্ট ওভারভিউ অ্যাডস ম্যানেজারের অ্যাডস রিপোর্টিং সেকশনে। অ্যাডস রিপোর্টিং সেকশনে যাওয়ার পরে আমি হচ্ছে মূলত আজকের ডেটটা সিলেক্ট করি, টুডে। এখানে দেখেন দুটো অপশন আছে, দুটো অপশনের মধ্যে আমি অ্যাকাউন্ট নেম অলরেডি আছে আমার অ্যাড অ্যাকাউন্ট। এইখানে হচ্ছে আমার খরচ হয়েছে এখন পর্যন্ত 93 সেন্ট, ইমপ্রেশন 668 এবং রিচ হচ্ছে 597। আমি এখানে কিন্তু খুবই সামান্য পার ডে হচ্ছে $2 বিজ্ঞাপন একটা রান করেছি, দুইটাই $2 করেছিলাম। দেখেন রেজাল্ট আমি ডিফারেন্সই দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আজকের রেজাল্ট। আজকের রেজাল্ট হচ্ছে এটা হচ্ছে বিকেলের পরে, বিকেল পর্যন্ত আমি হচ্ছে এটা করেছিলাম। ক্যাম্পেইনের নেম, দুইটা ক্যাম্পেইন চলে আসবে দেখেন এখানে। এটা হচ্ছে আমার দুইটা বিজ্ঞাপন, আপনার বিখ্যাত প্যারা সন্দেশ, একটা হচ্ছে ক্যাম্পেইনের নেম, একটা হচ্ছে অর্গানিক ফুড 6, এটা হচ্ছে দুইটা নেম, ঠিক আছে। তো এইখানে রেজাল্টটি একটু দেখেন। ও আচ্ছা, এখানে একটু লাস্ট ইয়াতে দেখাচ্ছে, আমি একটু ইয়েস্টারডেটা সহ নিয়ে নিই। ইয়েস্টারডেটা নিলে ভালো হবে, কারণ হচ্ছে এখানে মূলত গতকালকে বিজ্ঞাপন চলছে, আজকে অফ করে দিয়েছিলাম। তো এইখানে একটা ডিফারেন্সই আপনারা দেখেন, এখানে রেজাল্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কতটা ভিন্নতা এখানে আছে। আমি দুইটা বিজ্ঞাপন আছে, দুইটা বিজ্ঞাপনের মধ্যে পার্থক্যটা মূলত কোথায় দেখেন। এখানে খরচ হয়েছে দেখেন 2.73 সেন্ট, $2.73, $2.75, ঠিক আছে। এখানে রিচ হয়েছে কত, 1353, $2.75 1353 জনের কাছে গেছে। ইমপ্রেশন কিন্তু 1587, ঠিক আছে। সেম $2.7, মানে $2 অলমোস্ট হচ্ছে আমার এখানে এই সিস্টেমটা হচ্ছে মূলত 11,900 925টা রিচ হয়েছে, 11,925 জনের কাছে আমার এই বিজ্ঞাপনটা গেছে, ঠিক আছে। ইমপ্রেশন হয়েছে 11,925, ঠিক আছে। যতগুলো রিচ হয়েছে ততগুলোই মূলত। এবং এখানে ফ্রিকোয়েন্সি দেখেন, হ্যাঁ ফ্রিকোয়েন্সিটা দেখেন একবারে খুবই স্ট্যান্ডার্ড এবং আনবিলিভেবল ফ্রিকোয়েন্সি। এবং খরচ দেখেন $2 যেখানে হচ্ছে আমার 12,000 অলমোস্ট হচ্ছে রিচ হয়েছে, এখানে $2.75 আমার মাত্র 1587টা ইমপ্রেশন হয়েছে এবং রিচ হয়েছে 1353টা। মানে বিষয়টা বুঝতে পারছেন কি অবস্থা এটা? তো এইখানে বিষয়টা যে আসলে এটা হলো কিভাবে, ঠিক আছে। এটার হচ্ছে দুটা মূলত কারণ, এটার কারণটা হচ্ছে মূলত আমি দুইটা কাজ করেছি। একটা হচ্ছে বিজ্ঞাপন করেছি, এটা হচ্ছে আমার অ্যাডস ম্যানেজারের মাধ্যমে, এটা হচ্ছে আমার অ্যাডস ম্যানেজার। এটা আমি বিজ্ঞাপনটা এইখান থেকে একটা রান করেছি ক্যাম্পেইনের মাধ্যমে, এইখানকার মাধ্যমে, ঠিক আছে। এইখানকার মাধ্যমে আমি হচ্ছে এইখানে ক্রিয়েট ক্যাম্পেইনে যেটা ন্যাচারালি হচ্ছে করতে হয় সেটা আমি করেছি। এবং আরও একটা কাজ আমি করেছি, সেটা আমি আজকে আপনাকে দেখাই কিভাবে আমি এই ধরনের রিচ এবং ইমপ্রেশন পেলাম, অস্বাভাবিক ইমপ্রেশন এবং রিচ পেলাম, সেটা আমি দেখাচ্ছি। চলেন দেখে আসি। প্রথমে চলে গেলাম হচ্ছে আমি এইখানে ফেসবুক অপশনে চলে গেলাম, আমার পেজে চলে আসবো। পেজে চলে আসার পরে দেখেন সঙ্গে সঙ্গে আমার একটা অপশন কিন্তু চলে আসছে এখানে। এই বিষয়টা দেখেন, এটা কিন্তু চলে আসলো এই অপশনটা, টিপস ফর your page, ঠিক আছে। টিপস ফর your page মানে ফেসবুক আমাকে টিপস দিচ্ছে আমার এই পেজের জন্য। Recommended boost post, recommended post, এখানে তো বুস্ট পোস্ট আছে, যেটা আমরা জানি যে সেলসের জন্য অবশ্যই বুস্ট পোস্ট পারফেক্ট না, কিন্তু এখানে কিছু মেকানিজম করতে হয় বা করলে আপনি অবশ্যই সেলস এখান থেকে পাবেন। সেটা কি চলেন দেখে আসি, ঠিক আছে। এইখানে চলে আসলাম, আমরা হচ্ছে বুস্ট পোস্ট আমি ক্লিক করবো। আমার মূলত এই পোস্টকে তারা রিকমেন্ড করতেছে মূলত, ঠিক আছে। এই পোস্টকে তারা রিকমেন্ড করতেছে। আমি চলেন এই পোস্টে আমি দেখে আসি। এই পোস্টে আমি ক্লিক করলাম, বুস্ট পোস্টে ক্লিক করলাম, ঠিক আছে। বুস্ট পোস্টে ক্লিক করার পরে আমি মনে করেন যে সবকিছু এখানে শেষ করে দিলাম। এখানে কখনোই কিন্তু আমি সেলস ক্যাম্পেইনটা রান করতে পারবো না, এই ক্যাম্পেইনটা কখনোই এখানে রান করতে পারবো না, ঠিক আছে। গেট মোর ওয়েবসাইট পারচেজ, এটা আমি কখনোই রান করতে পারবো না। তারপরে আমি এটা দিলাম, এটা মূলত অটোমেটিকভাবেই এই ক্যাম্পেইনটা চলে আসবে, ঠিক আছে। কারণ বুস্ট পোস্টে কখনোই সেলস ক্যাম্পেইনটা রান করা যায় না, এটা মূলত এঙ্গেজমেন্ট এবং মোর ভিডিও ভিউজের জন্য অথবা ওয়েবসাইটে ট্রাফিক জেনারেটের জন্য, এটার জন্য মূলত এই কাজগুলোর জন্য মূলত এইটা মূলত হচ্ছে Boost post, ঠিক আছে, Boost Post. তো আমি হচ্ছে এটা আরেকটা অপশন আছে, এটা হচ্ছে গেট মোর মেসেজও দিতে দেওয়া যায়। এটা মূলত হচ্ছে ক্যাম্পেইন পোস্টের বুস্টের কাজ। চলেন আমি চেষ্টা করে দেখি। গেট ওয়েবসাইট পারচেস, এটা হচ্ছে গোল সিলেক্ট করলাম, অটোমেটিকভাবে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই ক্যাম্পেইনটা রান করতে হলে আরও কিছু কাজ করতে হবে। চলেন দেখি সেটা কি। এখানে আমি হচ্ছে এজ লিমিটেশন নিয়ে আসবো হচ্ছে 45, এজ 22। এইখানে আমি হচ্ছে অবশ্যই আমার হচ্ছে কিছু কাস্টমাইজেশন লোকেশন আমি দিব, কারণ সেটা কিভাবে দেওয়া যায়। ঢাকা আমি সিটি দেই, মূলত ঢাকা সিটি, ঢাকা সিটি সিলেক্ট করলাম, ঢাকা সিটি আমি সিলেক্ট করলাম। মূলত রেডিয়াস দিচ্ছে হচ্ছে 2 কিলোমিটার, না আমি অবশ্যই এটাকে 20 কিলোমিটার করে দেবো অথবা 25 কিলোমিটার করে দেবো। ওকে, রেডিয়াসটা আমি 20 কিলোমিটার করে দিচ্ছি। ওকে, ডান। গেল হচ্ছে ঢাকা। এবার হচ্ছে আমি চিটাগাং দেব, চিটাগাং, ঢাকা এবং চিটাগাং, চিটাগাং হচ্ছে সিটি, চিটাগাং সিটি। কারণ আমার হচ্ছে এইখানে হচ্ছে মানে এটা কাস্টমাইজেশন লোকেশন দেওয়ার কারণটা হচ্ছে আমার বাজেট খুবই কম, $2 অন্তত, $2 অনলি $2 আমি দিয়ে কখনোই আমি হচ্ছে পুরো বাংলাদেশটাকে কাভার করতে পারবো না এবং সেক্ষেত্রে রেজাল্ট খুবই খারাপ আসবে। সুতরাং আমি হচ্ছে অনলি ঢাকা এবং চট্টগ্রামের নির্দিষ্ট কিছু এরিয়াতে আমি আমার বিজ্ঞাপনটাকে রান করবো। ওকে, ঠিক আছে। এখানে একটা কাজ করা যায়, এখানে ডিটেল টার্গেটিংয়ের ব্যাপারটা আছে। ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে আমার একটা সাপোর্ট ছিল, এখানে চ্যাট জিপিটি আমাকে দিয়েছিল, তারা আমাকে একটা রেজাল্ট দিয়েছিল, আমি সেটা খুঁজে বের করি, চলেন দেখি সেটাকে আমি পাই কিনা। তার ডিটেল টার্গেটিংয়ের কিছু বিষয় আমাকে শেয়ার করেছিল। এবার জেনারেট অ্যাড অ্যানালাইসিস অ্যাডভাইস, হ্যাঁ এইখানে থাকার কথা, আমি দেখি চলেন এইখানে আছে কিনা। তারা আমাকে সাপোর্ট দিয়েছিল, কম্প্যারিজন পাইনি এখানে, এখানে থাকার কথা। এই যে অর্গানিক ফুড, হ্যাঁ ডিজাইন প্রোডাক্ট অর্গানিক ফুড, এই ডিটেল টার্গেটিং দেখেন, ডিটেল টার্গেটিংয়ে এইটা থাকার কথা ছিল। দেখেন চল এইগুলো আসলে যায় কিনা ডিটেল টার্গেটিং এর সাথে, হ্যাঁ এটা যায় কিনা খুব ইম্পর্টেন্ট, রাইট, এটা আসছে। ডিটেল টার্গেটিংটা খুব ইম্পর্টেন্ট, এখানে টার্গেটকে ন্যারো ডাউন করার জন্য খুব ইম্পর্টেন্ট এটা। ন্যাচারাল প্রোডাক্ট, আপনার টার্গেটকে ন্যারো ডাউন করার জন্য ডিটেল টার্গেটিংটা খুবই ইম্পর্টেন্ট। ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে, হেলদি ইটিং, হোমমেড ফুড। আসলে এখানে ক্যাটাগরি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আপনি যে ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আপনার সেই ধরনের ডিটেল টার্গেটিংয়ের সেই ধরনের ট্যাগস কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সে ধরনের ডিটেল টার্গেটিং অপশন আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? ফিটনেস অ্যান্ড ওয়েলনেস এটা যেতে পারে, কারণ প্রোডাক্টের উপর ফিটনেস ডিপেন্ড করে। আর একটা লাস্ট হচ্ছে হেলদি লাইফস্টাইল। মানে এই ডিজিটাল টার্গেটিং এর এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। আপনি সঠিক টার্গেট সিলেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার সেলস অটোমেটিকভাবে বেড়ে যাবে, ঠিক আছে? ডিউরেশন মূলত এটা, ঠিক আছে, আমার $2 ওকে, ঠিক আছে, $2 ঠিক আছে, ওকে। প্লেসমেন্ট অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট থাক, অ্যাডভান্টেজ প্লাস দরকার নাই, আমি দিলাম এটা, ও এটা দিতে হবে কারণ ইনস্টাগ্রাম না দিলে ফেসবুক থাকবে না, ঠিক আছে? আমার পিক্সেল আইডি এটা, এটা অলরেডি পিক্সেল এখানে শো করবে, দেখেন পিক্সেলও কিন্তু এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে? তার মানে আমার ডাটা কিন্তু ট্র্যাক করতে পারবো এখান থেকে। আর দেখেন এটা হচ্ছে আমার মূলত প্রিভিউ, ঠিক আছে, এটা হচ্ছে আমার প্রিভিউ, ঠিক আছে? এই আবার অ্যাডস ম্যানেজারটা চেঞ্জ করতে হবে, অ্যাড প্রিভিউ, এটা হচ্ছে আমার অ্যাড প্রিভিউ, ঠিক আছে? আমি যদি আরও প্রিভিউ দেখতে চাই, এই যে দেখেন অ্যাড প্রিভিউ, এবং এইটা হচ্ছে আমার বিজ্ঞাপনের প্রিভিউ, এখানে কিন্তু তারা শো করতেছে, ঠিক আছে? এরকমভাবে আপনার কাছে চলে যাবে, ইনস্টাগ্রাম ফেসবুকে এইভাবে, ইনস্টাগ্রাম এইভাবে যাবে, ঠিক আছে? মেসেঞ্জারে মূলত এইভাবে যাবে, অডিয়েন্স নেটওয়ার্ক এইভাবে যাবে, তার মানে মোটামুটি ফেসবুকে এইভাবে যাবে। মূলত ফেসবুকে যারা ইউজ করবে আমার বিজ্ঞাপনটা পাবে ঠিক এইভাবে পাবে, ঠিক আছে? অসাধারণ কিন্তু সিস্টেমটা, হ্যাঁ অসাধারণ। ওকে ওকে ক্লোজ করে দিলাম। আমি মূলত হচ্ছে এখনই বিজ্ঞাপনটাকে পাবলিশ করে দেবো, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন, এখানে এর আগে আমরা বিন সেট আপ দেখাইছিলাম, বিন সেট আপের পরে বাজেটের সাথে কিন্তু মূলত কোনো ধরনের ট্যাক্স বা ভ্যাট এখানে ইনক্লুড করা হয়নি, ঠিক আছে। ফেসবুক এখানে ভ্যাট এবং ট্যাক্স ইনক্লুড করেনি এবং এস্টিমেটেড ডেইলি রেজাল্ট কিন্তু এখানে তারা শো করছে। এস্টিমেটেড ডেইলি রেজাল্টটা দেখেন অসাধারণ কিন্তু এখানে, ঠিক আছে। আমার $2 কিন্তু এখানে প্রায় 2500 থেকে 6000 পর্যন্ত ভিউ জেনারেট হবে, ঠিক আছে। দেখেন অসাধারণ কিন্তু এটা, ওকে। তো সব কিছু মিলে আমার মনে হচ্ছে যে এইখান থেকে একটা ভালো রেজাল্ট কিন্তু আনা যায়। এবং আমি এর আগে যে রেজাল্ট আপনাকে দেখাইছি, এই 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 বিজ্ঞাপনের ফলেই মূলত আমি রেজাল্টটা পেয়েছি। এবং এই রেজাল্ট বুস্টিং সিস্টেমে এই রেজাল্ট আমি কীভাবে পাবেন সেটা আমি এখন দেখাচ্ছি। এটা আমি মূলত জাস্ট পাবলিশ করে দিলাম, সাবমিটেড অ্যাড। এবং আপনি এখান থেকে চলে আসেন কোথায়, দেখেন আমার এখানে কিন্তু অ্যাড প্রিভিউটা দেখাচ্ছি, ইন রিভিউ আছে। এইখানে অবশ্যই আপনাকে যেতে হবে গো টু অ্যাড সেন্টারে, ঠিক আছে। অ্যাড সেন্টারে যাওয়ার পরে এইটাই হচ্ছে মূল ইম্পর্টেন্ট বিষয়। এখানে দেখেন সবচেয়ে বড় অপশনতে দেখেন, এর আগে কিন্তু আমার $2.9 কস্ট, $2 আমি কোথায় আসছি দেখেন, $2 12,500 ভিউ হয়েছে এবং রিচ হয়েছে 12,113। এটা চিন্তা করা যায়, ঠিক আছে। $2 12,563 ভিউ এবং 12,113টা হচ্ছে রিচ। এটা কি আপনি চিন্তা করতে পারেন $2 এত রিচ এবং ভিউ, ঠিক আছে। এটা হচ্ছে রেজাল্ট। এখন আপনাকে যেতে হবে, যেটা করতে হবে, আপনাকে টোটাল রেজাল্ট পেতে হলে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে অ্যাডস ম্যানেজার। এইটাই সবচেয়ে বড় অপশন। আপনি যখন এই অ্যাডস ম্যানেজার অপশনটাকে সিলেক্ট করবেন, এই অ্যাডস ম্যানেজার অপশনটাকে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার এই বুস্টিং সিস্টেমটাই আপনার হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে চলে যাবে এবং ডাটা ট্র্যাক পিক্সেলের মাধ্যমে, এই পিক্সেলের মাধ্যমে টোটাল ডাটাকে ট্র্যাক করা হবে, ঠিক আছে। আপনার টোটাল ডাটা কিন্তু আর বুস্টিং সিস্টেমে থাকবে না, কিন্তু আপনি অ্যাডটা রান করতেছেন বুস্টিং সিস্টেমে, কিন্তু আপনার সমস্ত ডাটা ট্র্যাক হবে। আপনি লুকালাইক অডিয়েন্স সিলেক্ট করতে পারবেন, আপনার যারা অ্যাড টু কার্ট করেছে, যারা পেজ ভিউ করেছে, আপনি সবাইকে ট্র্যাক করে আপনি নিয়ে আসতে পারবেন, আপনার পরবর্তীতে রিটার্গেটিং করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। ক্যাম্পেইনে যে যে ধরনের রেজাল্ট অ্যাডভেঞ্চার আপনি পাবেন সব কিছু এই বুস্টিং সিস্টেমের মাধ্যমেই মূলত পাবেন। কিন্তু এইখানে জাস্ট একটু ট্রিক্স কাটাইতে হবে আপনাকে, ঠিক আছে। ট্রিক্সটা কি মূলত দেখেন, আমি কিন্তু মূলত ক্যাম্প বুস্টিংয়ের মাধ্যমে বিজ্ঞাপনটা স্টার্ট করলাম, যে যে অপশন আছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে অ্যাডস ম্যানেজার, যেটা আমি দেখালাম, অ্যাডস ম্যানেজার আমি ক্লিক করবো জাস্ট, ওকে। আমার এই বিজ্ঞাপনটা ডাইরেক্ট ক্যাম্পেইনে চলে যাবে। অর্থাৎ দেখেন আমার এখান থেকে কোনো অটোমেটিকভাবে, এখানে অটোমেটিকভাবে আমার পিক্সেল রান হয়ে গেছে, ঠিক আছে।
অটোমেটিকভাবে আমার পিক্সেলটা কিন্তু রান হয়ে গেছে, ঠিক আছে। দেখেন অটোমেটিকভাবে আমার মেটা পিক্সেল সেট আপ আমার পিক্সেলটাকে রান করে দিয়েছে তারা। তার মানে হচ্ছে আমার এখান থেকে এই যে বিজ্ঞাপনটা আমি রান করলাম সেটা ডাটা ট্র্যাক হবে, ঠিক আছে। দেখেন অটোমেটিকভাবে আমার পিক্সেলটা রান হয়ে গেল এবং আমার ডাটা ট্র্যাক হবে এখান থেকে, ঠিক আছে। ওকে, এটা গেল একটা বিষয়। আমার হচ্ছে নিজস্ব যে অ্যাডস ম্যানেজার, সেই অ্যাডস ম্যানেজার আমি চলে যাব এখন। দেখেন আমি বিষয়টা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে ইন রিভিউ, আমি জাস্ট এই মুহূর্তে এই বিজ্ঞাপনটাকে কিন্তু রান করলাম, ঠিক আছে। দেখেন এখানে আমি যদি এডিট অপশনে যাই, আমি যদি এখান থেকে এডিট অপশনে যাই, ঠিক আছে, দেখেন আমার বিজ্ঞাপনটা একবারে সম্পূর্ণভাবে, আমার বিজ্ঞাপনটা সম্পূর্ণভাবে আমার হচ্ছে ক্যাম্পেইন রান করলে যে যে অপশন আমি পাই সব কিন্তু চলে আসছে। অ্যাডসেট, ওকে, ওয়ান অ্যাড, প্রত্যেকটা অপশন কিন্তু এখানে আমি পেয়ে যাচ্ছি। এবং প্রিভিউটা দেখেন, জাস্ট প্রিভিউটা দেখেন, প্রত্যেকটা বাটন আছে আমার এইখানে কিন্তু। দেখেন অর্ডার নাও বাটন আছে, যে কেউ ইচ্ছা করলে অর্ডার করতে পারবে এটা। ওকে ওকে, ঠিক আছে, এইটা হচ্ছে টোটাল বিষয়। এইটাই ছিল মূলত ট্রিক্স। এই সিস্টেমের মাধ্যমে মূলত আমি এইভাবে এত রিচ এবং ইমপ্রেশন কালেক্ট করতে পেরেছিলাম। আশা করি যে এই বিষয়টা আপনারা খুব বেশি উপকৃত হবেন এটার মাধ্যমে, এবং এই টাইপের আরও বেশি ভিডিও এক্সপেরিমেন্ট করা ভিডিও পেতে হলে অবশ্যই Boral it Solution পেজটাকে, Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের মজার এবং ইম্পর্টেন্ট এবং এক্সপেরিমেন্ট করা ভিডিওগুলো নিয়েই আপনাদের সামনে পরবর্তীতে আমরা আসবো। ধন্যবাদ আপনাদের সকলকেই। আসসালামু আলাইকুম।